এখন আমরা যদি ফিমেলদের হিউম্যান ফিজিওলজি যদি আমরা দেখি, হিউম্যান ফিজিওলজি পর্যন্ত হচ্ছে গিয়ে দেখাচ্ছে যে তার যে শারীরিক সক্ষমতা, শারীরিক যে কাঠামো, তার মানসিক যে যে কাঠামো, সেই মানসিক কাঠামোটার প্রবৃত্তি, সহজাত প্রবৃত্তি, সেটা সম্পূর্ণভাবে ইসলামের যে আদলে তাকে ঘরে বসে অর্থের দায়িত্ব না নিয়ে সেখানে হচ্ছে আপনার নিজের দায়িত্বগুলো পালন করা, বাচ্চাদেরকে লালন পালন করার যে দায়িত্ব ইসলাম ইসলাম দিয়েছে সেটা অত্যন্ত সুন্দর এবং আরো বেশি চমৎকার। ইভেন আমাদের শিক্ষা ব্যবস্থায় আমরা এটা পড়ে থাকি যে বোনেরা বোনের শুদ্ধ, শিশুরা মাতৃ করে। তো আমাদের শিশুরা বড় হবে হচ্ছে তার মায়ের কোলে। কেন আমরা নারীবাদের এই ভয়াল খাবার গ্রাসে আমাদের সন্তানদেরকে আমরা আমরা নিজে নিজের কোল থেকে নিজের আঁচলের সন্তানকে কেন আমরা ফেলে দিয়ে আমরা হচ্ছে কর্মজীবী হব? আমরা কেন হচ্ছে কর্মের পিছনে ছুটতে থাকবো? আমরা কেন ভোগবাদী দাসত্বের দাস দাসী হয়ে থাকবো? এই জায়গায় আরো অনেক ধরনের প্রতিবেদনে বলা হয় যে হচ্ছে পতিতাবৃত্তিকে পেশা হিসেবে হচ্ছে কি স্বীকৃতি প্রদান করা, অথচ পতিতাবৃত্তি কখনোই আমাদের আমাদের আদর্শ হতে পারে না। এটা কি কখনো আদর্শমূলক একটা কথা? এটা তো বরং হচ্ছে সমাজের অবক্ষয়, একটা সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্য যে পায় তারা, সেটার জন্য পরিপূর্ণভাবে যথেষ্ট যে পতিতাবৃত্তিকে হচ্ছে গিয়ে লাইসেন্স করে দেওয়া এবং সেটাকে হালালভাবে বা ম্যাট্রিমোনিজ করা বা প্রমোট করা। তো আমরা এটা কখনোই চাই না। আমরা চাই ইসলাম সমতার যে বিধান দিয়েছে, উত্তরাধিকার সূত্রে যে ইনসাফের একটা ইয়া দিয়েছে, সেটাকে আমরা হচ্ছে গিয়ে সেটাকে আমরা হচ্ছে গুরুত্ব দিয়ে গুরুত্ব দিয়ে আমাদের জীবনে বাস্তবায়ন করতে চাই। বাংলাদেশের বাংলাদেশের বেশিরভাগ মানুষই মুসলিম, তো কোনো কখনোই কেউ চাবে না তাদের বিবাহের যে অধিকার বা বিবাহের যে ইয়া, তারপর বিবাহের অধিকার, তারপর উত্তরাধিকার সূত্র, এই এইসব সমস্ত জিনিস হচ্ছে তারা তারা সংক্রান্ত মাসালা যে আছে সেগুলো ভূলুণ্ঠিত হয়ে যাক। তার বদলে হচ্ছে কি নারীবাদের যে ভয়াল ধাবা, ভয়াল গ্রাস, সেটা এসে হানা দিক আমাদের আমাদের দেশে। এটা আমরা কখনোই চাবো না। এটা কোনো মুসলিমের পক্ষে এটা চাওয়া সম্ভব না। এরপর আছে এরপর এই প্রতিবেদনে আরো আমরা দেখতে পাই এই প্রতিবেদনে আমরা আরো দেখতে পাই যে বৈবাহিক ধর্ষণ নামের একটি একটি উদ্ভট কথা, যা যা কখনোই কখনোই আমাদের আহ আদর্শ হতে পারে না। তাহলে একজন স্ত্রী যদি একজন স্ত্রী যদি তার আহ তার কোনো প্রয়োজনীয় জিনিস যদি স্বামীর টাকায় কেনা কেনাকাটা করে, হয়তো একটু হয়তো একটু স্বামীর মনের মনের একটু বাইরে গিয়ে যদি কিছু খরচ করে তখন তো উল্টা ডাকাতি নাকি এটা? তো এটা তো কখনো বৈবাহিক ডাকাতি তো বলা হয় না, বরং এটা আমাদের একজন আরেকজনের উপর দায়িত্ব দেওয়া হয়েছে, আমরা একজন আরেকজনের পরিপূরক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমরা স্বামী স্ত্রীরা হচ্ছে গিয়ে একজন আরেকজনের লিবাস। তো এখানে প্রতি এখানে যে জিনিস অবলোকন করা হচ্ছে,
আচ্ছা, আজকে আপনাদের দাবিটা কি? আজকে কি দাবিতে আপনারা মানববন্ধন করছেন?
আমরা চাচ্ছি যে নারী সংস্কার কমিশন বিষয়ক যে প্রতিবেদনটা দিয়েছে এটাকে সম্পূর্ণভাবে বিলুপ্ত করা এবং ইসলামিক যে ল চালু রয়েছে সেটা বহাল রাখা।
আর নারী সংস্কার কমিশনে কি কি জিনিসগুলো আপনাদেরকে আঘাত করেছে এটা একটু বলবেন আমাদেরকে,
একটু জোরে বলেন।
নারী নারী কমিশনের যে হচ্ছে যে বিষয়গুলো আমাদেরকে আঘাত করছে সেগুলো হচ্ছে পতিতাবৃত্তিকে হচ্ছে গিয়ে পেশা হিসেবে সমাজে প্রতিষ্ঠা করা, তারপর আপনার হচ্ছে তালাক সংক্রান্ত মাসালা, সেই জায়গায় হচ্ছে গিয়ে আপনার অমুসলিম বা পাশ্চাত্য বা হচ্ছে ভারতীয় যে লগুলো আছে সেগুলোকে এস্টাবলিশ করার চেষ্টা করা হচ্ছে, সেটা সেটার বিরুদ্ধে আমরা বলছি।
একটু জোরে।
এরপর আপনার হচ্ছে
জি জি বলেন। দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে বাইতুল মোকাররমের সামনে নারীরা তারা এই মুহূর্তে এখানে
দর্শক, আপনারা যেমনটি দেখছেন এখানে যে ঐকমত কমিশনে যে নারীদের বিভিন্ন দাবি নিয়ে যারা ঐকমত কমিশন করেছেন নারীদের অধিকার নিয়ে, তার প্রতিবাদেই কিন্তু কিছু নারী এখানে বাইতুল মোকাররমের উত্তর গেটে তাদের যে প্রতিবাদ সেই প্রতিবাদটি করছেন এবং
নারী সংস্কার।
আমরা মুসলিম নারীরা,
সমতা নয় ইনসাফ চাচ্ছেন তারা, এবং তাদের যে নারীদের প্রতি যে বৈষম্য করা হয়েছে এবং যে বিতর্কিত কিছু যে কমিশন গঠন করা হয়েছে তার প্রতিবাদে কিন্তু দাঁড়িয়েছেন তারা।
আমাদের জন্য যেটা বলা হচ্ছে যে আমাদেরকে তালাক হলে স্বামীর সম্পদের অর্ধেক দিতে হবে, বাবা মা তারা কেউ কিছু পাবে না, হ্যাঁ, এরকম যদি হয়, আর এই যে স্বামীর সম্পদের অর্ধেক, এটা কোথায় আছে?
আজকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
পশ্চিমা আইনে আছে। পশ্চিমা আইনে বাবা মা সন্তান এরা কোনো সম্পদ পায় না, স্বামীর সম্পদের কোনো কিছু পায় না। তাহলে এগুলো আপনারা মেনে নিতে চান? যদি মেনে নিতে না চান তাহলে এটা কিসের ভিত্তিতে দাবি করা হচ্ছে? তারপরে বলা হচ্ছে যে পতিতাদেরকে হচ্ছে শ্রমিক হিসেবে স্বীকৃতি দিতে হবে, কিসের ভিত্তিতে?